অ্যানফিল্ডের রাতটা হতে পারত ম্যানচেস্টার ইউনাইটেডের, হতে পারত হ্যারি ম্যাগুয়ারের। তবে সেই সুযোগ হাতছাড়া করেন ইউনাইটেড ডিফেন্ডার। ম্যাচের শেষ মিনিটে লিভারপুলের ডি বক্সে গোলরক্ষক অ্যালিসন বেকারকে একা পেয়েও বল জালে জড়াতে পারেননি তিনি। তারপরও চার ম্যাচ পর হার এড়িয়ে লিভারপুলের মাঠ থেকে স্বস্তির ড্র নিয়ে ফিরল রেড ডেভিলস। অ্যানফিল্ডে ভারী তুষারপাতে ম্যাচ মাঠে গড়ানো নিয়ে দেখা দেয় শঙ্কা। তবে শেষ পর্যন্ত নির্ধারিত সময়ে শুরু হয় খেলা। ম্যাচের শুরুতেই চিরপ্রতিদ্বন্দ্বীদের চেপে ধরে লিভারপুল। কোডি গ্যাকপো, ম্যাক অ্যালিস্টাররা সুযোগ নষ্ট না করলে প্রথমার্ধেই এগিয়ে যেতে পারত অলরেড। সুযোগ হাতছাড়া হয়েছে ম্যান ইউনাইটেডেরও। রাসমুস হয়লুন্ডের শট ঠেকিয়ে দেন অ্যালিসন বেকার। অ্যানফিল্ডের ম্যাচের রোমাঞ্চ জমা ছিল দ্বিতীয়ার্ধের জন্য। বায়ান্ন মিনিটে ম্যাচের ডেডলক ভাঙেন ইউনাইটেডের ডিফেন্ডার লিসান্দ্রো মার্তিনেজ। রেড ডেভিলদের হয়ে নিজের ক্যারিয়ারের দ্বিতীয় গোলের সঙ্গে অ্যানফিল্ডে ইউনাইটেডের ছয় বছরের গোলখরা কাটালেন এই আর্জেন্টাইন। এর সাত মিনিট পরে স্বস্তি ফেরে স্বাগতিক ডাগআউটে। ম্যাক অ্যালিস্টারের পাস থেকে অলরেডদের ম্যাচে ফেরান কোডি গ্যাকপো। সত্তর মিনিটে ভিআরে পেনাল্টি পায় লিভারপুল, সেখান থেকে ব্যবধান দুই এক করেন ইজিপশিয়ান কিং মোহাম্মদ সালাহ। তবে প্রিমিয়ার লিগে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া ইউনাইটেড এত সহজে ছাড়ার পাত্র নয়। অ্যানফিল্ডে যখন জয়ের স্বপ্ন দেখছিল লিভারপুল, তখনই আলেহান্দ্রো গার্নাচোর পাস থেকে বল জালে জড়ান আমাদ দিয়ালো। ওই এক গোলের ড্র নিয়ে মাঠ ছাড়ে রুবেন অ্যামোরিমের দল। এই ড্রয়ে প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলের তেরোতম স্থানে উঠে এলো ইউনাইটেড। বিশ ম্যাচে তেইশ পয়েন্ট তাদের। অন্যদিকে ড্র করলেও শীর্ষস্থান ধরে রেখেছে লিভারপুল।